আসসালামু আলাইকুম। এখানে অনেক সাইজের সোলার রাখা আছে। আপনারা হয়তো অনেকে জানেন সোলার দিয়ে কি করা হয়। সোলার দিয়ে আমরা সাধারণত জানি শুধু ডিসি যে সোলারের যে লাইট ফ্যান এগুলোই চলে, কিন্তু আসলে তা না। সোলার দিয়ে আমরা যা চাবো তাই চালাইতে পারবো। বড় বড় মিল ফ্যাক্টরিও সোলার দিয়ে চলে। সোলারের কিছু মেশিন আছে, ওগুলো ইনভার্টারটা লাগাইলে সোলার দিয়ে কারেন্ট উৎপন্ন হয় এবং ওইটা দিয়ে ফ্রিজ, এসি, মোটর, তারপর ওয়াশিং মেশিন যাবতীয় যত ইলেকট্রিক আমাদের যন্ত্রপাতি আছে সবই চলে। এবং এইগুলা হলো 12 ভোল্টের সোলার, এগুলা বাসা বাড়িতে ইউজ করার জন্য। এবং 24 ভোল্টের সোলার আছে, ওগুলা বাসাবাড়ি প্লাস ইন্ডাস্ট্রিয়াল যে কোনো কর্পোরেট সাইটে ব্যবহার করা হয়। কম্পিউটারও চলে সোলার দিয়ে। সোলার দিয়ে যদি ভালোভাবে সার্ভিস পেতে হয় সেজন্য সোলারের যত ভালো ভালো প্রোডাক্ট আছে, যেমন এই যে কেবল আছে, সোলার কেবল, তারপর অনেক নামি দামি ব্র্যান্ডের ইনভার্টার আছে, তারপর সার্কিট ব্রেকার আছে, ফ্যান্স, লাইট, এইসব যেগুলো আর কি সোলার দিয়ে চালাতে প্রয়োজন সেগুলা জানা থাকলে তাহলে আর কি ওগুলা যদি একসাথে ইউজ করা হয় তাহলে ভালো হয়। সোলার সিস্টেমটা অনেক দিন লাস্টিং করে। এই যে আমাদের গোডাউনে দেখেন কি সুন্দর করে সোলার রাখা, এখানে বিভিন্ন সাইজের 100 ওয়াটের, 200 ওয়াটের, 300 ওয়াটের সোলার আছে এখানে সর্বোচ্চ। আর বাকিগুলো আমাদের অন্য বড় গোডাউনে রাখা হয়, সেখানেও দেখাবো একদিন আপনাদের। আজকে এখানেই এই পর্যন্ত দেখাইলাম। এই যে দেখেন তার, সোলার তার, ডিসি কেবল এটা বলে, এটা হলো টিকেজি ব্র্যান্ডের। এগুলো একটা 1 মিটার প্রায় 110 টাকার মতো প্রাইস। মানে খুবই ভালো তার, অনেক ব্র্যান্ডের একটা তার। আর আমাদের সোলারের ব্র্যান্ড হলো রিচ। রিচ ব্র্যান্ডের সোলার আমরা বাংলাদেশে হোলসেল করে থাকি। যারা যারা দোকান অথবা আপনাদের বাসা বাড়িতে ইউজ করার জন্য বেশি পরিমাণে নিতে চান আমাদের কাছ থেকে নিতে পারেন। আসসালামু আলাইকুম।